এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো
টোটাল পেট্রাপোল বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে। তাই সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
একটা সময় ছিল যখন বাংলাদেশের মানুষের চিকিৎসা ক্ষেত্রে ফার্স্ট চয়েস ছিল কলকাতা। মানে মাথা ব্যথা হচ্ছে চলো কলকাতা, পেট ব্যথা চলো কলকাতা, কিডনিতে সমস্যা চলো কলকাতা, হার্টের সমস্যা চলো কলকাতা, পাইলসের সমস্যা চলো কলকাতা। চিকিৎসার ক্ষেত্রে মানে চিকিৎসা বলতে আমরা বুঝতাম কলকাতা। মানে বাংলাদেশের রেকর্ড যে বাংলাদেশের রোগীরা ভারতে চিকিৎসা করতে গিয়ে প্রতি বছর $2 বিলিয়ন খরচ করে এবং এই পরিমাণ অর্থ খরচ করে কিন্তু আমরা উভয় পক্ষই খুশি ছিলাম। বাংলাদেশের মানুষ খুশি ছিল কারণ আমরা সস্তায় ভালো মানের সেবা কলকাতায় পেয়ে যাচ্ছিলাম, এবং কলকাতার লোকালরা খুশি ছিল কারণ বাংলাদেশের এই রোগীদের কারণে তাদের হোটেল, রেস্টুরেন্ট, তাদের চিকিৎসা খাতের ব্যবসা বেশ ভালোই রমরমাট চলছিল। কিন্তু এই সব কিছু ভালোর মাঝখানে এন্ট্রি নেয় এই একটা রাম ছাগল শুভেন্দু অধিকারী। আমি জানি না যে এই লোকটার বাংলাদেশিদের নিয়ে কি সমস্যা, এর ভিতর বাংলাদেশিদেরকে নিয়ে এত বেশি বিদ্বেষ। মানে আমরা কি ওর পিছনে আঙ্গুল দিছিলাম নাকি ওর মার এক্স ছিল বাংলাদেশি, কেউ কিচ্ছু জানা, ও যে কেন বাংলাদেশিদের এত ঘৃণা করে সেটা কেউ জানে না। গত 4-5 বছরে ও বাংলাদেশিদেরকে নিয়ে এত বেশি বিদ্বেষমূলক কথা বলেছে যে শুধুমাত্র এই কথাগুলোর কারণে আজ বাংলাদেশ এবং কলকাতা মানুষের মাঝে সম্পর্ক তেমন একটা ভালো না। আপনার আগে তার কথার একটা নমুনাই দেখুন না।
মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনূস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে। কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনূস এ জানে না ইতিহাস।
এইটা ছিল তার কথার, বাংলাদেশিদেরকে নিয়ে তার কথা শুধুমাত্র একটা নমুনা। গত 4-5 বছরেও বাংলাদেশিদেরকে নিয়ে এত এত বিদ্বেষমূলক কথা বলেছে যেগুলো আমাদের সকলের ধারণারও বাইরে। আর এই কথাগুলোর কারণে আজ বাংলাদেশ ভারতের মাঝে সম্পর্ক এতটা খারাপ, মানুষদের মাঝে সম্পর্ক এত খারাপ যা বাংলাদেশের মানুষ এখন আর চিকিৎসার জন্য কলকাতায় যেতে চাচ্ছে না। এখন যে বাংলাদেশিদের আগে পছন্দের তালিকায় চিকিৎসার ক্ষেত্রে পছন্দের তালিকা ছিল কলকাতা, এখন বাংলাদেশের মানুষ কলকাতা বা ভারতকে বাদ দিয়ে আশেপাশে দেশ বিশেষ করে চলে যাচ্ছে চায়নাতে। এই সুযোগটাকে কিন্তু ভালোভাবে ব্যবহার করেছে চায়না। চায়না ভালোভাবে দেখেছে যে এখন যেহেতু বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক খারাপ, সুতরাং এই সুযোগে সে তার নিজের দেশের ভিসাগুলো, চিকিৎসা ভিসাগুলোকে খুব সহজ প্রক্রিয়া করে ফেলে, যার ফলে এখন বাংলাদেশের মানুষ ভারতকে বাদ দিয়ে চলে যাচ্ছে চায়নাতে, কারণ চায়নাতেও কিন্তু চিকিৎসার মান খুব খারাপ না, বা ভারতের তুলনায় অন্তত অনেক ভালো। আর যে কীট পতঙ্গের কথাই শুভেন্দু অধিকারী বলতাছে, সেই কীট পতঙ্গ আজ কলকাতায় না যাওয়ার কারণে কলকাতার অবস্থা দেখুন।
আমরা অনেক সময় ধরে এখানে বসে আছি, একটা প্যাসেঞ্জার নেই, ইনকাম পত্র খুব খারাপ। এভাবে চললে কিভাবে চলবে? আমাদের তো খুবই অবস্থা খারাপ, বাড়ি বউ বাচ্চা আছে, তাদের নিয়ে সংসার চালানো, পড়াশুনো বাচ্চাদের, খুবই অবস্থা খারাপ।
ইন্ডিয়ার কতটুকু পড়ছে কিনা পশ্চিমবাংলা মানুষের অনেকটাই পড়ছে। কলকাতা, আমাদের এই বনগাঁ, আমাদের এই টোটাল পেট্রাপোল বর্ডারে যত মানুষ আছে, এই যে যত দেখছেন সবাই কিন্তু আমরা এখানে বাংলাদেশের উপরেই নির্ভর। তারা না আসলে দুটো পয়সা তো ঘরে তো নেওয়া যায় না, বাচ্চা বউ বাচ্চাগুলো সবাই আছে। তাই সেই হিসাব করে দেখতে গেলে সত্যি কথা বলতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।
এই হচ্ছে কীট পতঙ্গের আসল শক্তি। কীট পতঙ্গ যদি কলকাতায় না যায় তাহলে কলকাতার অনেক মানুষ না খেয়ে মরবে। আসলে শুভেন্দু অধিকারীর কাছে আমি এর থেকে ভালো কিছু আশাই করি না, কারণ যে দেশের প্রধানমন্ত্রী হচ্ছে চা বিক্রেতা একটা মূর্খ, সেই দেশের বাকি মন্ত্রীদের কাছ থেকে আমরা কি বা আশা করতে পারি? এরকমই ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন আমাদের পাশে।